فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: رجعنا من الجهاد الأصغر إلى الجهاد الأكبر، أو كما قال النبي عليه الصلاة والسلام. কোরআন সুন্নাহ নির্ভর শিক্ষা সংস্কার, পরিশুদ্ধ নেতৃত্ব ও ইসলামী সমাজ বিনির্মাণের লক্ষ্যে নীতিগত রাজনৈতিক পরিবর্তন চাই। ইমান, দেশ, জাতি, শিক্ষা, সংস্কৃতি, মাটি, মানুষ, মানবতা, মানচিত্র, পতাকার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার এক ঝাঁক কাফেলাকে আগত সম্মেলনে জানাচ্ছি আন্তরিক প্রাণঢালা অভিনন্দন ও সংগ্রামী পথে বিজয়ী সালাম। প্রিয় আমার সদস্যবৃন্দ, কর্মীবৃন্দ, দায়িত্বশীল বৃন্দ, থানা পৌর সম্মেলন দুই হাজার ছাব্বিশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি সময় করতে যাচ্ছে, যেই সময়ে আজকে রাজপথে আমার ভাইয়ের রক্তের গন্ধ এখনো শুকায় নাই, যেই সময়ে আজকে আমার মায়েদের গা থেকে এখনো ধর্ষণের দুর্গন্ধ বের হচ্ছে, যেই সময় আমরা থানা সম্মেলন করতে যাচ্ছি এখনো আমাদের শিশু মায়ের কুল থেকে শিশুরা হাহাকার করে কাঁদছে খাদ্যের অভাবে, এমন সময় আমরা থানা সম্মেলন অনুষ্ঠিত করেছি, সফল করতে যাচ্ছি, যেই সময়ে এখনো খোলা আকাশের নিচে মানুষ ঘুমাচ্ছে, এমন সময় থানা সম্মেলন বাস্তবায়ন করেছি, যেই সময়ে চিকিৎসাবিহীন মানুষ মারা যাচ্ছে, এমন সময় থানা সম্মেলন বাস্তবায়ন করেছি, যেই সময়ে খাদ্যের অভাবে মানুষ মারা যাচ্ছে, এমন সময়ে আমরা থানা সম্মেলন বাস্তবায়ন করেছি, যেই সম্মেলনে যেই সম্মেলন এমন সময় করেছি শিক্ষার অভাবে আজকে ছাত্র সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারার একটি ছাত্র সংগঠন, আমরা আদর্শিক ছাত্র সংগঠন। আমাদের স্লোগান হচ্ছে সাহাবাদের অনুসরণ, ঈশা ছাত্র আন্দোলন। আমাদের স্লোগান হচ্ছে মেধাবীদের সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র আন্দোলনের সফলতা। বর্তমান আমাদের উপদেষ্টা মহোদয়ের, ধর্ম উপদেষ্টা মহোদয়ের সম্মানিত সম্মানিত পিয়াস, আমরা যাকে সহযোগী ধর্ম উপদেষ্টা হিসাবে চিনি, তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেইশ সালের সম্মানিত সফল সভাপতি ছাত্রনেতা আরিফুল ইসলাম সাহেব, তো শরীফুল ইসলাম রিয়াদ সাহেব, আলহামদুলিল্লাহ আমরা ওনাকে চিনি, গোটা বাংলাদেশের ছাত্ররা চিনে ওনাকে। তিনি বর্তমান যে দেশের জন্য যেই ভূমিকা পালন করতেছেন, এই প্রোডাক্টটা, এই ছাত্র নেতৃত্ব কোন সংগঠন দিয়েছে? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজকে ধর্ম উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান পরামর্শ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আলহামদুলিল্লাহ রাষ্ট্রের প্রধান মেরুতে ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে সফল হয়েছে আদর্শবান মানুষ পাঠাতে। ইনশাল্লাহ এই ছাত্র সমাজ যদি জাগ্রত হয়, রাষ্ট্রের প্রতি ইঞ্চি মাটিতে আদর্শবান মানুষ ছাড়া কোন কুলাঙ্গার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষণকারী, চোর, ডাকাত এই সমাজে স্থান পাবে না ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী ছাত্রবৃন্দ, আমরা যদি জাগ্রত হই, এ সমাজে সুন্দর হবে, সুন্দর আলো বইবে, সুন্দর সূর্য উদিত হবে, শান্তির মানুষের ভাগ্যে শান্তির সূর্য উদিত হবে। আর আমরা যদি ঘুমিয়ে পড়ি, আমরা যদি জাতির দায়িত্ব নিতে ব্যর্থ হই, এ জাতি খোলা আকাশের নিচে ঘুমাবে, এ জাতি অনিরাপত্তায় ব্যবসা বাণিজ্য করবে, এ জাতি চুরি চুরিতে লিপ্ত হবে, ডাকাতিতে লিপ্ত হবে, রাস্তাঘাটে ধর্ষিত হবে, ক্যাম্পাসে ক্যাম্পাসে আজকে পরাজিত হবে, লজ্জিত হবে, ইজ্জত নিয়ে থাকতে পারবে না, দেশের মানুষের ভাগ্যে শান্তি আসবে না। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা চেষ্টা করে যাচ্ছে একমাত্র ছাত্রদের কল্যাণে, কল্যাণমুখী এই কল্যাণমুখী সিদ্ধান্তগুলো নিয়ে তারা চাচ্ছে গোটা ছাত্র সমাজকে, ত্রিধারার ছাত্র সমাজকে একত্রিত করে এক কাফেলায় এনে যেন সমাজটাকে সুন্দর করতে পারি। আমি গোটা দেশ নিয়ে কথা বলবো না। আমার জকিগঞ্জের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হলো মসলকি ফিতনা। আপনারা জানেন সবচেয়ে বড় ফিতনা হলো মসলকি ফিতনা। আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে এই জায়গায় সফল সফল হয়েছে। যদিও আমরা মানুষ একশো হতে পারি, এই জায়গায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একমাত্রই সফল। আজকে আমাদের সঙ্গে জড়িত আছে স্কুল কলেজের ছাত্রবৃন্দ, আজকে আমাদের সাথে জড়িত আছে আলিয়া মাদ্রাসার ছাত্রবৃন্দ, আজকে আমাদের সাথে জড়িত আছে কওমি মাদ্রাসার ছাত্রবৃন্দ। আমরা তৃণমূল থেকে কাজ করছি এই সমাজের জন্য। আলহামদুলিল্লাহ অন্য কোন সংগঠন এই বাস্তবতা প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, এখনো কেউ করতে পারে নাই। এটা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করতে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন, অনেকে মনে করে ইসলামী ছাত্র ছাত্র আন্দোলনের এই নেই সেই নেই, একজন এমপিও নেই, একজন মন্ত্রীও নেই, একজন মেম্বারও নেই, একজন চেয়ারম্যানও নেই। আমি বলি তোমরা বলো, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের নেতৃত্বে একজন মেম্বার নেই, একজন এমপি নেই, একজন চেয়ারম্যান নেই। আমি বলি শুধু এখানে সমাপ্ত নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে একজন চোর নেই, একজন ডাকাত নেই, একজন ধর্ষণকারী নেই, একজন চাঁদাবাজকারী নেই, একজন ফ্যাসিস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশে নেই।
শুধু চেয়ারম্যান আর মেম্বার আমাদের সংগঠনে নেই তা না, আমাদের সংগঠনে আমাদের সংগঠন হচ্ছে আদর্শিক, এটা আদর্শের সংগঠন। আমাদের সংগঠনে এইরকম কাদা দাগ নেই। আজকে উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট শুক্রবার বেলা দুইটায় I A মিলনায়তন ঢাকায় মরহুম শায়েখ জামানার কুতুব মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি হযরত মাওলানা শেখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব চরমোনাই হুজুরের হাত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত লাভ করেছিল। আজকে দুই হাজার ছাব্বিশের দুই জানুয়ারির বেলা তিনটা তিনটা বাজতেছে, এই সময় পর্যন্ত এখন পর্যন্ত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন সদস্যের গায়ে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতিবাজির কোন দাগ, ধর্ষণবাজির কোন দাগ, চুরির কোন দাগ, ডাকাতির কোন দাগ নেই আলহামদুলিল্লাহ। বিশাল আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী ছাত্র আন্দোলনের কর্মীরা, লক্ষ লক্ষ কর্মীরা প্রতি ইঞ্চি মাটিতে দেশে বিরাজমান চলাফেরা করতেছে, তারা দেশের শান্তির জন্য কাজ করতেছে, তারা আজকে দাগ মুক্ত আলহামদুলিল্লাহ। প্রিয় সংগ্রামী উপস্থিতি, যারা এসেছেন উদাত্ত আহ্বান রাখবো, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আদর্শ অনুপ্রাণিত হয়েছি। আমি আমানুল্লাহ আজ থেকে দুই হাজার একুশ সালে জানুয়ারিতে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই সংগঠনে আসার পর থেকে যেইটুকু সংগঠনের কার্যক্রম দেখতে পেয়েছি, সুশৃঙ্খলতা, সুসংগঠিত এবং আদর্শের এক মহান যেই বিজয়ের সম্ভাবনা, পরিকল্পনা, এটা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি এই পাঁচ বছরের মধ্যে আমার একজন কর্মী, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি এলাকায় চার ভাই পাঁচ ভাই থাকেন এক ঘরের মধ্যে, তাদের মধ্যে মিল থাকে না, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন এখানে যদি দাঁড় করাই, তা কমপক্ষে পনেরো বিশ জন সদস্য দাঁড়াবে, যারা আমার সাথে এই বছর চলেছে আলহামদুলিল্লাহ তারা দাঁড়িয়ে বলতে পারবে এই এক বছরের পথ চলায় এক সেকেন্ডের জন্য আমাদের মধ্যে কোন রকম মনোমালিন্যতা তৈরি হয় না। এটা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষেই সম্ভব। এখন থেকে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এবং সাথে সাথে আমাদের এই সম্মেলনের কিছু দাবি পেশ করছি আপনাদের সামনে। দাবিগুলোর সাথে যদি একমত থাকেন হ্যাঁ বলবেন, না থাকলে না বলবেন, এবং আশা করি ছাত্র সমাজের কল্যাণমুখী দাবির সাথে আপনারা এক থাকবেন ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা পৌর শাখার ঘোষণা ছাব্বিশের সম্মেলনের ঘোষণাপত্র পাঠ করছি। ঘোষণাপত্র পাঠ করছি আমি আমান উল্লাহ ইমন, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ থানা। ইসলাম, ইমান, দেশ, জাতি, শিক্ষা, সংস্কৃতি, মাটি, মানুষ, মানবতা, মানচিত্র, পতাকার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ থানা ও পৌর শাখার পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ থানা ও পৌর শাখার পক্ষ থেকে থানা ও পৌর সম্মেলন দুই হাজার ছাব্বিশের মঞ্চ থেকে ছাত্র সমাজের ন্যায্য অধিকার আদায়ে শান্তিপ্রিয় কল্যাণমুখী আটটি দাবি নিচে পেশ করা হলো। এক নম্বর দাবি, প্রত্যেক সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বাণী, মানবতার মুক্তির সনদ, মহাগ্রন্থ আল কুরআন এবং মানবতা আদর্শের শ্রেষ্ঠ মডেল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র সুন্নাতের শিক্ষা বাধ্যতামূলক করিতে হবে। দুই নম্বর দাবি, সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান সমূহে মুসলিম শিক্ষার্থীদের জন্য নামাজ আদায়ের সুব্যবস্থা এবং শিক্ষার্থীদেরকে নামাজের ট্রেনিং ও উৎসাহ প্রদান প্রতিষ্ঠান প্রদানে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে বাধ্য করিতে হবে। তিন নম্বর, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী থেকে সর্বোচ্চ শ্রেণী পর্যন্ত ইসলাম ও মুসলিম শাসনের গৌরবময় ইতিহাস এবং জরুরি মাসআলা মাসাইল ও নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করিতে হবে। চার নম্বর দাবি, শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সমূহে পঞ্চম শ্রেণী থেকে ছাত্র ছাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা করিতে হবে এবং গুরুত্বের সাথে পর্দার বিধান বাধ্যতামূলক ও শরীয়তের সকল আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান প্রদর্শন করিতে হবে। পাঁচ নম্বর দাবি, সকল ধর্মবিরোধী শিক্ষানীতি বর্জন করিতে হবে এবং সকল ধর্মের বিরোধিতা থেকে ক্যাম্পাসকে সম্পূর্ণ মুক্ত রাখিতে হবে। ছয় নম্বর দাবি, ছাত্র ছাত্রীদের সাহস মেধা বৃদ্ধির জন্য প্রতি সপ্তাহে গান, নাচ, বাজনা মুক্ত সুস্থ সাংস্কৃতিক ও ইসলামিক ধারার সমূহ ইসলামিক ধারাসমূহকে ফলো করে সাপ্তাহিক শিক্ষা সেমিনারের আয়োজন আয়োজনকে বাধ্যতামূলক করিতে হবে। সাত নম্বর দাবি, গরিব মেধাবী শিক্ষার্থীদের ভর্তি ফি এবং পরীক্ষা ফি হাফ করিতে হবে এবং সময়ে সময়ে তাদেরকে সহায়তা প্রদান করিতে হবে ও বেশি গরিব হলে তাদের লেখাপড়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি করিতে হবে। আট নম্বর দাবি, প্রত্যেক মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান সমূহে সর্ব বিষয়ের উপর একটি গবেষণাগার ও প্রতি ক্লাস থেকে মেধা যাচাই করে গবেষক টিম তৈরি করিতে হবে। আমাদের এই দাবিসমূহের সাথে আপনারা কি একমত আছেন? ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যখন থানা পৌর সম্মেলন থেকে দুই হাজার ছাব্বিশ থেকে যে ঘোষণাপত্র পাঠ।
করা হয়েছে, যদি আমি দেশের কথা বলবো না, যদি আমার জকিগঞ্জে বাস্তবায়ন হয়, ইনশাআল্লাহ জকিগঞ্জের একজন স্কুল কলেজ পড়ুয়া ছাত্র কখনো অনাদর্শে লালিত হবে না, তারা কখনো নামাজবিহীন পর্দাবিহীন আদর্শকে লালন করবে না, তারা সোনার ছেলে পরিণত হবে। তারা কওমি মাদ্রাসায় পড়া লাগবে না, তারা স্কুল কলেজে থেকেই তারা দেশের সর্বোচ্চ আদর্শবান ব্যক্তি হিসাবে গঠিত হবে। আর যদি এই দাবিগুলো সমাজে, দেশে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত না হয়, তাহলে সমাজের কোন ইঞ্চি মাটিতে আদর্শবান ছাত্র স্কুল কলেজ থেকে বের হতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দাবিকে দাবি আদায়ের জন্য এবং এই দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন এবং রাষ্ট্রপক্ষকে এই দাবিগুলো মানার জন্য তৌফিক দান করুন এবং এই অনুযায়ী কাজ করার তৌফিক দান করুন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি দায়িত্ব নিয়েছিলাম। আমার দায়িত্ব আদায়ে অনেক ভুল হয়েছে, বেয়াদবি হয়েছে এবং আমার দায়িত্ব আদায়ের বেলায় অনেক কমতি হয়েছে। আল্লাহ তাআলার কাছে প্রথমে ক্ষমা চাচ্ছি, তারপর আপনাদের ক্ষমা চাচ্ছি, কারণ সকলের দায়িত্ব ছিল আমার কাঁধের মধ্যে। আমি আপনাদের কারো দায়িত্ব আদায় করতে পারি নাই, আমাকে আল্লাহ ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আর ইনশাআল্লাহ হয়তো দায়িত্ব শেষ হতে পারে অথবা এই ব্যানারের নাম শেষ হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। ছাত্র সমাজের অধিকার আদায়ে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।